ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাদা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি সাইজ হচ্ছে পুরা 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কোনো লসের কোনো সম্ভাবনা নাই। এটি যে কোনো নতুন চাষি পুরাতন চাষি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি রাক্ষসী জাতে হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দ্রুত সময়ে বৃদ্ধি করা যায় এবং বড় করা যায়।
67 মিল নেও, একটা মাথায় মিলে
মিলছে মিলছে আলাদা।
ভিউয়ার্স, যারা অরিজিনাল
নাই সেটা।
আচ্ছা পরে এটা কি করাম তুমি এটা 67 দাও,
চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই কিভাবে এই মাছটিকে পুকুরে চাষ করবেন ও কি খাদ্য খাওয়াবেন,
65 দাও, এটা লাগে দুটো বলে বেশি দিছি, 10টা বেশি দিছি, এটা
আচ্ছা 67
এটিকে কতটুকু
70
70 পরে দেখতে দেই কত।
মাছ চাষ করলে কীরকম খরচ হবে তা বিস্তারিত আলোচনা করবো এই
এটা কত দিতাম? 65।
67 দাও,
ভিডিওর মাধ্যমে।
1
65 দাও।
ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে কোনো খরচের প্রয়োজন পড়ে না।
1 2 2 3 3 3 4 4 5 5 6 7 7
এটি যাদের নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা পুকুর আছে তারা একদম বিনা খরচে চাষ করতে পারবেন। আর যারা ভালো মানের পুকুরে চাষ করবেন তারা প্রথম অবস্থায় ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে, তাহলে তাদের একটু খরচ বেশি পড়বে।
8
আর যাদের নোংরা আবর্জনা বা ব্রয়লার মুরগির লিটার আছে তারা এই মাছ চাষ করে একদম বিনা খরচে চাষ করতে পারবেন।
9 9 10 10 10
এটি কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াবেন, তাতে এই মাছ বড় করতে পারবেন।
11 12 12 13 13।
এটি যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার এই জাতীয় খাদ্য আছে তারা কোনো খরচের চিন্তায়, এটি কোনো খরচের ব্যাপার নাই। এটি ময়লা আবর্জনা খাদ্য খেয়ে দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি ময়লা আবর্জনা খাদ্য আপনার যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি 3 মাস চাষ করলে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। 3 মাসে এক একটার 1 কেজি ওজন আসে। 3 মাসে 1 থেকে 1.5 কেজি প্লাস ওজন আনতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে। এটি অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায় এবং এটি বাজারে ভালো মানের চাহিদা রয়েছে ও দাম রয়েছে। এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন যে কোনো চাষিরা। নতুন ও পুরাতন চাষিরা এই মাছ চাষ করতে আগ্রহী যারা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।